সম্প্রতি রাজ্য যুব কংগ্রেস নেতৃত্ব মোহাম্মদ শাহজাহান ইসলাম সামাজিক মাধ্যমে বিজেপি দলের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেন বলেই অভিযোগ। রবিবার তিনি সামাজিক মাধ্যমে বিজেপির মাইনরিটি মোর্চার রাজ্য সভাপতি বিল্লাল মিয়া এবং অন্যান্য সংখ্যালঘু নেতৃত্বদের নিয়ে কুরুচিকর মন্তব্য করেন। বিষয়টি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সোমবার অভিযুক্ত যুব কংগ্রেস নেতার বিরুদ্ধে পশ্চিম থানায় মামলা দায়ের করেন বিজেপির মাইনরিটি মোর্চার রাজ্য সভাপতি তথা প্রাক্তন মন্ত্রী বিল্লাল মিয়া। পশ্চিম থানায় এফআইআর দাখিলের সময় তার সাথে ছিলেন বিজেপি রাজ্য কমিটির সহ সম্পাদক ও অন্যান্য নেতৃবৃন্দ। এদিন এফআইআর দাখিল করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির মাইনরিটি মোর্চার রাজ্য সভাপতি বিল্লাল মিয়া জানান, যুব কংগ্রেস নেতা মোহাম্মদ শাহজাহান ইসলাম ঈদুল আজহা নিয়ে সংখ্যালঘু মুসলিমদের সম্পর্কে বিভিন্ন বক্তব্য রেখেছেন। এর কিছুক্ষণ বাদে রবিবার সন্ধ্যারাতে আরও একটি পোস্ট সামাজিক মাধ্যমে উত্থাপন করেছেন যুব কংগ্রেস নেতৃত্ব। সেই পোস্টে মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য ছিল। তাকে নিয়ে এবং মাইনরিটি মোর্চার অন্যান্য নেতৃবৃন্দদের নিয়েও যুব কংগ্রেস নেতৃত্ব মিথ্যা অভিযোগ এনেছেন। তাই অভিযুক্ত যুব কংগ্রেস নেতৃত্ব শাহজাহান ইসলামের গ্রেপ্তার ও সুবিচার পাওয়ার দাবিতে তিনি পশ্চিম থানায় এফআইআর করেছেন বলেই জানান।
পশ্চিম থানার আসার কারণ হলো, গতকাল এগারোটার সময় ফেসবুকের আইডির মধ্যে, শাহজাহান মিয়ার আইডির মধ্যে আমরা যখন ঢুকে দেখি উনি রাজ্যের সংখ্যালঘু মুসলিমদের ঈদুল আজহা নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য রেখেছেন, উস্কানি বক্তব্য রেখেছেন। ঠিক আধা ঘন্টা পরেই আর একটা রিপোর্টের মধ্যে আমরা দেখি আর একটা পোস্ট করছে, সেই পোস্টের মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে অশালীনভাবে ব্যবহার করছে এবং রাজ্যের সরকার সম্পর্কে অশালীন ব্যবহার করছে। সেখানে রাজ্যের পুলিশ নিয়ে সব আলোচনা করেছেন এবং রাজ্যের মাইনরিটি মোর্চার যেসব আমার নেতারা রয়েছে, চেয়ারম্যানরা রয়েছে, উনাদের সম্পর্ক করেছেন এবং আমার সম্পর্ক করেছেন। সেই কারণে আজকের বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে আজকের দিনে তার সুবিচার এবং গ্রেপ্তারের দাবিতে আমরা আজকের এই একটি এফআইআর দাখিল করেছি, যে এফআইআর এর মাধ্যমে আমার স্পষ্ট ভাষায় বলেছি, রাজ্য সরকারকে কলঙ্কিত করার একদিকে যেমন প্রচেষ্টা ষড়যন্ত্র, অন্যদিকে রাজ্যের জাতি জাতিতে বিভেদ লাগানোর চক্রান্ত, গভীর চক্রান্ত এ গত এই ফেসবুকের মধ্যে সেখানে রিপোর্টের মধ্যে সেটা পাওয়া গেছে। এর সাথে সাথে রাজ্যের যে সামাজিক বা দৃষ্টিকোণগুলো বিভিন্ন সমাজের রয়েছে, যেমন সংখ্যালঘু মুসলিম সমাজের নিয়ে বিভিন্নভাবে উস্কানিমূলক কথা বলেছে, যেগুলো বলা হয়েছে সেগুলো অনৈতিকভাবে সঠিক বা সেগুলো সঠিক বলে নাই এবং সেগুলো সবগুলো উস্কানিমূলক।
এদিন বিজেপির মাইনরিটি মোর্চার রাজ্য সভাপতি বিল্লাল মিয়া আরও জানান, শাহজাহান ইসলামের পোস্টগুলিতে বিজেপি সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং জাতিগত সংঘাত সৃষ্টির গভীর চক্রান্ত রয়েছে। তার বিরুদ্ধে মানহানি মামলাও করা হয়েছে বলে জানান তিনি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।